এই গাছটা হচ্ছে বেল গাছ। আমাদের গায়ে বাংলায় সচরাচর ঝড়ে পাতালে এগুলো দেখতে পাওয়া যায়। তো এই বেল গাছের পাতা এবং বেল গাছের ফল বেদম উপকারী, বিশেষ করে আমাদের শরীরের পক্ষে। তা এই বেল গাছের পাতা কি উপকারী সেইটাই তোমাদেরকে বলি। এই বেল গাছের পাতা যাদের চোখের ছানি পড়ে, এই বেল পাতার রস আর মধু যদি মিশিয়ে খাইতে পারো, যাদের চোখের ছানি পড়া তাদের অনেকটা ছানি পড়া নিরাময় হবে এবং জ্বালা যন্ত্রণাটা দূর হবে। আর যাদের তোমার জন্ডিস রোগ হয়, মানে জন্ডিস রোগ যাদের আছে, সেই জন্ডিস রোগের রোগীদের পক্ষে বলছি, বেলপাতার রস, মধু এবং গোলমরিচের গুঁড়া মিশিয়ে যদি খাও তাহলে জন্ডিস রোগ অনেকটা নিরাময় হবে। আর পেট খারাপ যাদের হয়, আমাশয় যদি কারো কারো আছে বা যার যে কোনো শিশুর স্মরণশক্তি বাড়ানোর জন্যে এই বেল প্রচুর উপকারী। বেলে প্রচুর ভিটামিন সি আছে। এই ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং বেল নিয়মিত খেলে কোলন ক্যান্সার হওয়ার আশঙ্কা অনেকটা কমে যায়। এই বেল পাতাতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এটা হার্টের পক্ষে বেদম ভালো। যাদের উচ্চ রক্তচাপ আছে বা যাদের হার্টের সমস্যা আছে, প্রতিদিন সকালবেলায় খালি পেটে একটা করে বেলপাতা চিবিয়ে খাইলে হার্টের অ্যাটাকের ঝুঁকিটা অনেকটা কমিয়ে দেয়।